প্রথমবার নীল পুজো বলে কথা, আর আমি বাবার উপোস করে আছি, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিলাম আর নিচ থেকে দেখছিলাম জলটা পড়ে যাচ্ছে কি না, একটু চেক করে নিচ্ছিলাম। এদিকে আমাকে কেমন লাগছে শাড়ি পরে আমাকে জানাও তোমরা। এদিকে রান্না হচ্ছে, দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে সোনা পাপানের খিচুড়ি বসানো। Hello viewers, welcome back to my channel Ratna's Diary-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার নীল ষষ্ঠীর উপোস আছে। ঠাকুমা আর ওর বাবা, মানে আমার সোনা পাপানের পাপা, তো ও যেহেতু ডিউটি যাবে তাই ও খেয়ে যাবে। ওদের দুজনকে দুটো করে মাছ ভেজে দিয়েছি, মানে একটা করে মাছ ভেজে দিয়েছি, সঙ্গে আমার সোনা পাপানের একটা মাছ ভাজা ছিল, আর ওদেরকে ডাল করে দিয়েছি, মাছ ভাজা আর সোনা পাপানের খিচুড়ি আর ভাত। ব্যাস এইটা হয়েছে। আমি দুপুর সকাল মানে আজকে এটা করেছি। আর যেহেতু আমি কিছু খাবো না, উপোস আছি, আমি যদি কিছু যদি খেয়েও থাকি সাবু টাবু, তো সেটা পরে দেখছি। এদিকে আমি পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি একটু শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, দেখছিলাম। অনেকদিন শাড়ি পরি না, আর তার থেকে বড় কথা আমি শাড়ি একদমই পরি না। আমার শাড়ি পরার সময়ই হয় না। সময়ের থেকে বড় কথা মানে কোথায় শাড়ি পরবো সেটাই বুঝতে পারি না। কোথাও যদি বেরোই দাঁড়াম করে একটা চুড়িদার জামা কিছু একটা পরে গলিয়ে তাড়াতাড়ি, যাতে বাচ্চাটাকে নিয়ে অসুবিধা ফিল করতে না হয়, সেরকম কোনো ড্রেস পরে টুক করে বেরিয়ে চলে যাই। এদিকে দেখো আমি একটু খোপা করে নিয়েছি, চুল শাড়ি পরে খোপা করেছি, কেমন একটা লাগছে আমি ঠিক বলতে পারছি না, তোমরা আমাকে জানাও। আর এদিকে দেখো আমি ঘরের বাবাকে, ঘরের শিব ঠাকুরকে একটু পুজো দিলাম, আর সঙ্গে আমার সোন পাপানও পুজো দিয়েছিল, সেটা অবশ্য তোমাদের দেখানো হয়নি। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, এটা নিয়ে আমি মন্দিরে চলে যাব। আর এদিকে ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। আজকে নীল ষষ্ঠী, আজকে আমার প্রথম নীল ষষ্ঠীর উপোস আর পুজো, একদমই প্রথম। একা একা যেতে না ভয় পাচ্ছিলাম, তবু সামনের ঘরে কাকি বলল, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো যাই হোক, কাকির কথা মাথায় নিয়ে একা একাই চলে গেলাম পুজো দিতে। পুজো দিয়ে সুন্দর করে, দারুণ সুন্দর করে পুজো দিল জানো তো ঠাকুর মশাই, একেবারে মন্ত্র পড়ে পড়ে একদম, হ্যাঁ মানে বলে বলে দিয়ে সুন্দর করে পুজো দেওয়া করালো। করিয়ে দেন আমি ঘরে চলেও আসলাম। পুজো দিয়ে এসে একটুখানি চরণামৃত মুখে দিলাম, দিয়ে প্রসাদ দিলাম, ঠাকুমা ছিল এদিকে প্রসাদ দিলাম, দিয়ে আমি একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, একটু সাবু খেয়ে নেব। সোনা পাপান হওয়ার পর মোটামুটি সব ষষ্ঠীগুলোই করছি। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।